রবীন্দ্রনাথ ঠাকুর স্কুল পালিয়েছিলেন নজরুল তো বেশি পড়তেই পারল না লালন তো বুঝলই না স্কুল কি আজ মানুষ তাদেরকে নিয়ে গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করছে আন্দ্রু কার্নেগিকে তো ময়লা পোশাকের জন্য পার্কে ঢুকতে দেয়নি আবার ত্রিশ বছর পরে উনি সেই পার্টি কিনে ফেলেন আর সাইনবোর্ড লাগিয়ে দেন সবার জন্য উন্মুক্ত স্টিভ জব শুধুমাত্র একদিন ভালো খাবারের আশায় সাত মাইল দূরে পায়ে হেঁটে মন্দিরে যেতেন ভারতের সংবিধান প্রণেতা আম্বেদকর নিম্ন বর্ণের হিন্দু ছিলেন বলে স্কুলের বারান্দায় বসে বসে ক্লাস করতেন কোনো গাড়ি তাকে নিতেন না মাইলের পর মাইল হেঁটে পরীক্ষা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাজার থেকে চাঁদা তুলে পড়া লেখা করেছেন উনি সবার রিং শোধ করতে পারলেও মি চাদার টাকা শোধ করতে কোনো দিন সাহস পাননি আপনি কি সুন্দর চেহারার কথা ভাবছেন শেখ সাদিরের চেহারা যথেষ্ট কদাকার ছিল লতা মঙ্গেশকরের চেহারা মোটেই সুশ্রী নয় মৈমুল লঙ্করা ছিলেন নেপোলিয়ন বেটে ছিলেন সচিন টেন্ডুলকারের উচ্চতা তো সবার জানাই আছে আব্রাহাম লিঙ্কনের মুখ হাত যথেষ্ট বড় ছিল স্মৃতি শক্তির কথা ভাবছেন আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা ও ফোন নাম্বার মনে রাখতে পারতেন না সুতরাং কোনো কিছুই আপনার উন্নতির পিছনে বাধা হতে পারে না যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় তবে তা আপনার ভিতরের ভয় ভয়কে দূরে রেখে জয় করা শিখুন সাফল্য ধরা দিবেই